সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমি তোমাদের মাঝে উপস্থাপনা করব বিসিএসের একটি প্রশ্ন। তা হলো, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 অঙ্ক সংখ্যাটি কতবার ব্যবহৃত হয়? এটা এসেছে 28তম বিসিএসে। তো 5 অঙ্ক দিয়ে 1 থেকে 100 পর্যন্ত লিখতে সংখ্যাগুলো হলো 5, 15, 25, 35, 45, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 65, 75, 85, 95। এই সংখ্যাগুলো লিখতেই 5 ব্যবহৃত হয়। তো চলো আমরা সংখ্যাগুলো গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19 জায়গায়। কিন্তু আমাদেরকে দেখতে হবে 55 লিখতে 5 ব্যবহৃত হয় দুইবার, তাহলে লাগবে 20 বার। এ থেকে আমরা প্রমাণ করতে পারি যে 1 থেকে 9 পর্যন্ত সবগুলো সংখ্যাই 1 থেকে 100 পর্যন্ত লিখলে 20 বার ব্যবহৃত হয়। আশা করি প্রশ্নটির উত্তর পেয়েছো। সবাইকে ধন্যবাদ।